ন বছরের বালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগে গণপ্রহারে মৃত সন্দেহভাজন যুবকের। বাঁকুড়া জেলার পাত্রসায়রের শালকোটা এলাকা থেকে সতেরোই জুন মঙ্গলবার দুপুর থেকে নিখোঁজ হয়ে যায় ন বছরের নাবালিকা। বহু খোঁজাখুঁজির পরও তার কোনো সন্ধান মেলেনি বলেই পরিবার সূত্রে জানা যায়। অবশেষে সন্ধ্যার দিকে গ্রাম লাগোয়া একটি ঝোপ থেকে নাবালিকার বিবস্ত্র নিথর দেহ উদ্ধার হয়। স্থানীয় সূত্রে আরও জানা যায় যে প্রমাণ লোপাটের জন্য মৃতদেহ পুঁতে ফেলার পরিকল্পনা ছিল অপরাধীর, আর সেই কারণেই কাটা হয়েছিল গর্ত। যদিও শেষ মুহূর্তে তা করে উঠতে পারেনি কোনো এক কারণে। এই ঘটনায় সন্দেহজনক এক যুবককে স্থানীয়রা প্রচণ্ড মারধর করে এবং পুলিশের হাতে তুলে দেয়। গুরুতর জখম অবস্থায় ওই যুবককে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে পুলিশ। পরবর্তীতে ওই যুবকের মৃত্যু হয়। নক্কারজনক এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনার পাশাপাশি ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনা পরবর্তীতে এলাকায় ব্যাপক উত্তেজনা থাকার কারণে পুলিশ পিকেট বসেছে এলাকায়। বাঁকুড়ার পাত্রসায়রের শালকোটা থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
ব্যাস, তিরিশ সেকেন্ড পরে স্টপ করে দাও, ব্যাস।
আমাদের বাড়ির মেয়ের সাথে ঘটনাটা ঘটেছে তখন খাওয়া দুপুরে খাওয়া হওয়ার পরে বাচ্চারা যেমন আড়াইটা তিনটার সময় খেলতে যায়, সেরকম বাচ্চা খেলতে বেরিয়েছে। বাচ্চারা খেলতে বেরিয়ে যাওয়ার পরে বাড়ির লোক সবাই জানে বাচ্চা খেলতে গেছে। যখন সন্ধ্যা হচ্ছে, অবেলা হচ্ছে, তখন দেখছে যে বাচ্চা ঘর ঢুকছে না। তখন চারটা থেকে, তখন বেলা চারটা বাজে, তখন বাচ্চা ঘর ঢুকছে না, তখন খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজি করার পর যখন চারিদিকে খুঁজছে, তখন ওর মা যখন সবাই খুঁজে, ওর মা চোখে পড়ে। ও মা তখন সেই দেখে, তখন ওই বাচ্চাটা বাচ্চা মেয়েটাকে মেরে গলাতে জামা পরেছিল, সে জামা দিয়ে গলা টিপে তাকে মেরেছে, মেরে গর্ত করে পুঁতে দেওয়া তাদের ইনকাম ছিল সেই ছেলে। তার আমার শাস্তি কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। যে যে ওরকম ভাবে বাচ্চাটাকে শিশুটাকে হত্যা করেছে তার আমার কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
হত্যা করার আগে কি তার সাথে কোনো শারীরিক অত্যাচার করা হয়েছিল?
হ্যাঁ, সেটাকে এমনি
এটা আপনারা দেখলে রিপোর্ট তৈরি করে দেবেন।
তাকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল।
ওরা রিপোর্টার তো, ওরা দেখে নেবে। আজকে রিপোর্টে না, কালকে দেখে
ন বছরের মেয়ে।
কি করা হয়েছিল তার সাথে?
নেবে।
ও কি করে জানবে রিপোর্ট না দেওয়া পর্যন্ত?
একটা বাচ্চা বাচ্চা মেয়েটাকে যেমন ভাবে নির্মম ভাবে করা যায় সেরকম মানে বলা যাচ্ছে না, আর বলতে পারছি না আমি আর ওইসব।
ঠিক আছে, কি চাইছেন এখন?
হ্যাঁ, মৃত্যুদণ্ড,
আমরা চাইছি যে ওদের মৃত্যুদণ্ড হোক, যে যে এরকম করেছে তার যেন মৃত্যুদণ্ড ফাঁসি হোক।
ফাঁসি, ফাঁসি,
আমরা কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই,
কটা থেকে কটাতম,
এবারে ফাঁসির শাস্তি চাই।
আর কিছু নয়।
আমার শিশু এরকম করেছে, তা একটা মায়ের কোল থেকে শিশুকে নিয়ে নিয়েছে, একটা মায়ের কোল ফাঁকা করেছে, ওরকম করে তাদেরও যেন ওরকম হয়, আমরা সেরকম আমরা চাই।
এবার আপনি বন্ধ করতে পারেন, বন্ধ করে দাদা, বন্ধ করতে বলুন। কেন দাঁড়াবে, দাঁড়াবো কিছু কেন?
আচ্ছা, আপনার নাম?
মমতা লোহার,
কে হন আপনি?
পিসি পিসি।
আমি পিসি।
এখন আমি গ্যাস ডেলিভারির কাজ করি। আমি রাত সাড়ে ছটার সময় নাগাদ বাড়িতে ফিরি, চান টান খাওয়া দাওয়া করার পরে ওই চা মোড়ে যাই এক কাপ চা খাওয়ার জন্য। সেইখানে যে বাচ্চা মেয়েটির দাদু সাধনকা, তার সঙ্গে আমার দেখা হয় এবং আমাদের সঙ্গে ঘনিষ্ঠতা আছে এবং ভালো সম্পর্ক। আমার ভাইজির সঙ্গে, ভাইজির কাছে বাচ্চা মেয়েটি পড়ে, পড়াশোনাও করে। তো সাধনকার বক্তব্য যে নাকি আমার ওই কাকার ছেলে সে কোলে করেছিল, এই কোলে করেছিল এটাই বক্তব্য। তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে কোলে করেছিল তারপরে কি পাওয়া যায়নি? বললাম না, পাওয়া যায়নি। তো পাওয়া যায়নি তো তাহলে সে কোথায় যে কোলে করেছিল ওই আমার কাকার ছেলে লালু কোথায় ছিল? না বলছে না সে ঘুমোচ্ছে। আমি বললাম, তাহলে তাকে তো উঠ করাও, উঠ করিয়ে জিজ্ঞাসা করো। এই বলার পরে সাথে সাথে ওরা আসে আমার সঙ্গে, এসে আমার ভাইকে ধরে তুলে নিয়ে যায় এখান থেকে। নিয়ে যেয়ে প্রচণ্ড গণ প্রচণ্ড প্রহার করে, মারধর এবং গলায় দড়ি দিয়ে টানাটানি হয়, দিয়ে সেখানেই মারা যায়। সম্ভবত মারা গেছে বলেই আমার অনুমান, এখনো পর্যন্ত খবর নাই, তবে মারা গেছে এটা আমাদের মনে হচ্ছে, নিশ্চিতভাবেই মারা যেতে পারে।
মানে তাহলে এটা কি মানে সন্দেহ হচ্ছে নাকি?
সম্ভব সম্পূর্ণ সন্দেহের বসে, কারণ তাকে যে তাকে যে মারা গেছে বা মরে গেছে সেই সেটা তো আমরা তো কেউই দেখি নাই, আমরা কেউই প্রত্যক্ষদর্শী নাই, একজনও তো প্রত্যক্ষদর্শী নাই। যেটা হয়েছে সেটা সন্দেহের বসেই হয়েছে। এখন আমাদের উপরে চাপ দেওয়া হচ্ছে যে ওদেরকে তুলে এনে দাও, নালে নচেত তোমরা বাড়ি ছেড়ে চলে যাও। আমরা কি করবো বলুন? আমরা বাচ্চা নিয়ে থাকি, আমার ওয়াইফ মারা গেছে, আমার দাদা মারা গেছে, আমার একটি ভাইজি আছে বিবাহিত যোগ্য। এখন এই পরিবারে আমরা থাকি এবং তার ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়, তার ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। কালকে রাত্রে থেকেই পুলিশ পিকেট এখানে বসেছে, পুলিশ যথেষ্ট সাহায্য আমাদেরকে করেছেন, ওনারা যথেষ্ট সাহায্য এখন অবধি করছেন। কিন্তু গ্রামবাসীদের বক্তব্য যে এত মারধর করার পরেও যাকে সন্দেহের বসে তাকে মারধর করেও তাদের শান্তি হয়নি, এখন বক্তব্য যে তোমরা ঘর গ্রাম ছেড়ে চলে যাও।
আর আহ, কে হয় আপনার?
আমার সম্পর্কে ভাই হয় আমার কাকার ছেলে।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে সুনির্দিষ্ট ঘটনার ঘটনার তদন্ত হোক এবং প্রকৃত অপরাধী ধরা পড়ুক।
ওখানে একটা পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে, বলতে গর্ত করা হয়েছিল, বিষয়টা জানেন?
শুনেছি যে ওখানে কিছু একটা গর্ত বা ওইখানে আমাকে যেতে বলেছিল অনেকে, আমার গ্রামের লোকজন, যে দেখবি চল কি অবস্থা হয়েছে। তো আমি বলেছিলাম দেখ এরকম দৃশ্য তো আমি দেখতে পারবো না, কাজেই আমি ওখানটাকে যেতে পারবো না, কারণ আমার রাত্রেই কালকে সারা রাত ঘুম হয়নি। বাচ্চাটি অত্যন্ত মিষ্টি এবং আমার খুব স্নেহতুল্য। হ্যাঁ, এই ঘটনা সম্পূর্ণ নিন্দাজনক এবং ন্যাক্কারজনক ঘটনা, এর সঙ্গে কোনোভাবেই আমরা সমর্থন করি না। প্রকৃত ঘটনার তদন্ত হোক এবং উপযুক্ত দোষীর শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম অসিত লোহার।
এখানে একটা বাচ্চা মেয়ে ক্লাস ফোরে পড়ে, একটা ছেলে ওকে এখান থেকে নিয়ে আসে কোলে করে চাপিয়ে, বাচ্চা ছেলে তো, ওগুলো এবারে নিয়ে এসছে। ওকে এই জায়গাটার মধ্যে রেপ করা হয়েছে, তারপর তাকে মার্ডার করা হয়েছে এবং গর্ত করে রাখা হয় যাতে দেহটা লোপাট করা যায়। সে প্ল্যান করেছিল কিন্তু পারেনি। ওই জিনিস
না, তারপর তারপর আপনারা কি চাইছেন?
আমরা তো চাচ্ছি সেটার বিশাল কঠোরতম শাস্তির জন্যে, বলে সবাই বলছে কঠোরতম শাস্তি চাই।
কিন্তু আহ, পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে সে মারা গেছে অলরেডি।
মারা গেলেও গ্রামের লোক এখনো মার্ডারটা ইয়ে মানে দেখেনি, লাশটাকে দেখতে চায় ওরা। যদি বেঁচে আছে না মরে গেছে না গ্রামের লোক এখনো জানেনি, ঠিক আছে। আর যদি মরে থাকে তা গ্রামের লোক ও লাশটাকে দেখতে চায় যে মারা গেছে ছেলেটা।
আপনার নাম?
আমার নাম বিশু, বিশু লোহার।
বিশু কি?
প্রথম কথা হচ্ছে একটা অমানবিক ঘটনা, যেটা সমাজে কলঙ্কিত ঘটনা, এবং এটা অন্তত আমরা গ্রামের দিকে এটা আমরা আশা করি, শহরে বা হয়তো অন্যভাবে অনেক জায়গায় ঘটে দু একটা, কিন্তু আমরা এই আমাদের গ্রামে আমাদের বিরল এই প্রথম যে এরকম একটা বাজে ঘটনা, নৃশংস ঘটনা এই প্রথম দেখলাম। এটাকে ধিক্কার জানাচ্ছি এবং এটাকে আমি তীব্র প্রতিবাদ করছি।
আর যার যে যে অভিযুক্ত তিনিও তো মারা গেছেন আহ, গণপিটুনিতে, কি বলবেন?
আমি সেটা শুনলাম যে বিষ্ণুপুর হসপিটালে যাওয়ার পর মারা গেছে, সেটা নিয়ে আমি কিছু মন্তব্য করতে চাইনি, কেননা মারা যাওয়াটা তো ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে যে ঘটনাটা সমাজে ঘটে গেছে সেটা কারো মৃত্যু দিয়েও ঢাকা যাবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রভাত মুখার্জি, পাত্রসায়র ব্লক তৃণমূল কংগ্রেসের আমি প্রেসিডেন্ট আছি।